আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো এইখানে আমার যে হাঁসগুলো আছে, আপনারা জানেন যে এগুলো হচ্ছে কিছুদিন আগে ডিম পেড়ে বাচ্চা ফুটে বের হয়েছে। আর একটা হাঁস হচ্ছে এখানে কুচে আছে আমার, এটাও হচ্ছে বাচ্চা ফুটছে, বাচ্চা ফুটে বের হয়েছে। বের হওয়ার পর হচ্ছে আমি আবার এটার নিচে ডিম দিয়ে দিছিলাম। আলহামদুলিল্লাহ সেগুলো হচ্ছে এখানে দেওয়া আছে ডিম। এগুলো মোটামুটি সবগুলোতেই ব্রণ চলে আসছে। 1 2 3, এখানে টোটাল হচ্ছে 13টা ডিম আছে আলহামদুলিল্লাহ। আমার দেখেন এগুলো হচ্ছে মূলত এইখানে ধাপে ধাপে হচ্ছে আমার এই হাঁসগুলা কুচ থেকে উঠছে। আর একটা যেহেতু এখনো কুচে আছে, সেক্ষেত্রে আমার খামারে হচ্ছে বাচ্চা ফোটা শুরু হয়েছিল 6 থেকে 7 তারিখে। হ্যাঁ, এরকমই হবে, 6 থেকে 7 তারিখে আমার খামার বাচ্চা ফোটা শুরু হয়েছিল। তারপর হচ্ছে ধাপে ধাপে আলহামদুলিল্লাহ আমার সবগুলো চীনা হাঁসের বাচ্চা ফুটছে এবং সেগুলো হচ্ছে মোটামুটি সবার কাছে যাদেরকে কথা দিয়েছিলাম তাদেরকে যে ডেলিভারি হয়ে গেছে। আর আমার এখনও হচ্ছে কয়েক পিস চীনা হাঁস বাচ্চা আছে, সেগুলো হচ্ছে এইখানে। এখানে হচ্ছে 16টা চীনা হাঁসের বাচ্চা আছে। এখান থেকে টোটাল 5টা বাদে বাকিগুলো হচ্ছে এখনো বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। আর এখানে 5টা হচ্ছে আপনাদের গিফটের বাচ্চা, আর বাকি 5টা, বাকিগুলো হচ্ছে দিয়ে দিব আরেকজনকে। তো এখন সব থেকে মজার বিষয় হচ্ছে যে আমি যদি হিসাব করি যে এখানে 7 তারিখ 6 তারিখে যদি বাচ্চা ফুটছে, সেক্ষেত্রে 20 দিন হবে। এখন কথা হচ্ছে যে আসলে ধাপে ধাপে ফুটছে, 7 তারিখে ফুটছে, 10 তারিখে ফুটছে, 13 তারিখে ফুটছে এবং 15 তারিখে ফুটছে। এইভাবে হচ্ছে আমার চীনা হাঁসের বাচ্চাগুলো ফুটছে। 5টা চীনা হাঁসের হাঁস বসাইছিলাম, ধাপে ধাপে সেগুলো ফুটছে। এখন সবচেয়ে খুশির খবর হচ্ছে যে আমার এইখান থেকে যে কোনো একটা হাঁস ডিমে আসছে। সেইটা আসলে আমি যদি বলতে যাই, যদি এদের সিমটম দেখে যদি বলতে যাই, তাহলে হচ্ছে আমার এই যে এই চীনা হাঁসটা, এখন এইটা আসলে কবে ডিম ফুটাইছে সঠিক জানি না, হয়তোবা 15 অথবা 15-16 দিন হবে, এরকম হবে। এটা হচ্ছে বাচ্চা ফুটাইছে। বাচ্চা ফুটানোর পর তো আমি গতকালকে দেখছি যে আমার চীনা হাঁসটা হচ্ছে যে এই যে দেখেন, এগুলা কিন্তু ডিমের যে এগুলো আছে এগুলো আমি এইভাবে রেখে দিছি। এইখানে বসা ছিল এবং বসার পর আমি আসার কিছুক্ষণ আগে চেক দিছি, চেক দেওয়া দিয়ে যে আলহামদুলিল্লাহ, এই যে দেখেন ডিমটা পারছে একদম, মানে দ্বিতীয়বার ডিম পারছে তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড় ডিম পারছে। সব থেকে মজার বিষয়, অনেকেই বলেন যে জিজ্ঞেস করেন যে চিনা হাঁস ডিম ফুটার কতদিন, সরি চিনা হাঁস বাচ্চা ফুটার কতদিন পরে চিনা হাঁস আবার ডিম দেয়। তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা যদি মোটামুটি ভালো মানের খাবার দেন এবং ভিটামিন ক্যালসিয়ামগুলো ঠিকমতো যদি আপনারা চালান, সেক্ষেত্রে হচ্ছে 15 থেকে 20 দিন সর্বোচ্চ আপনাদের চীনা হাঁসগুলো ডিমে চলে আসবে। আর আরেকটা কথা হচ্ছে যে আপনাদের অনেক সময় আপনারা জিজ্ঞেস করে বলেন যে আমাদের চীনা হাঁস 2 থেকে 3 মাস যাবত ডিম দিচ্ছে না, সো এটা কেন হয়? আপনারা একটু খেয়াল রাখবেন যে আপনাদের চীনা হাঁস যখন পালক চেঞ্জ করবে তখন কিন্তু চীনা হাঁসের মোটামুটি প্রায় 2.5 থেকে 3 মাস যাবত হচ্ছে চীনা হাঁস ডিম দিবে না। তখন হচ্ছে আপনার শুধু চীনা হাঁসকে খাওয়াইতে হবে। আর আরেকটা, যারা হচ্ছে এই বিষয়ে একটু এক্সপিরিয়েন্স আছে তারা হচ্ছে যখন চীনা হাঁসের পালকগুলো পরিবর্তন হওয়া শুরু করে তখন হচ্ছে নিয়মিত জিঙ্কটা প্রয়োগ করবেন। আর জিঙ্কটা প্রয়োগ করার ফলে হচ্ছে আপনাদের চীনা হাঁসের পালকগুলো খুব দ্রুত পড়ে এবং দ্রুত গজায় যাবে। এবং সেই ক্ষেত্রে দেখা গেছে যে 2.5 থেকে মানে 3 মাসের যায় না, মোটামুটি এর আগেই হচ্ছে আপনাদের চীনা হাঁসগুলো আলহামদুলিল্লাহ ডিমে চলে আসবে। আর আমি এদেরকে আসলে আমার যেহেতু এগুলো হচ্ছে ডিম পাড়া হাঁস, এখন যেহেতু একটা কুচি আছে বাকি 4টা এখানে আছে, এই 4টা হয়তোবা একটা যেহেতু ডিমে চলে আসে হয়তোবা 3টা 3 থেকে 4 দিন অথবা 5 দিনের ভিতরে আলহামদুলিল্লাহ ডিমে চলে আসবে। তো এখন কথা হচ্ছে যে এদেরকে আমি কোন ভিটামিনটা দিচ্ছি, বাচ্চা ফোটার পর থেকে আমি এদেরকে কোন ভিটামিনটা নিয়মিত দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাই। তো প্রথমত আমি যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে এটা হচ্ছে ক্যালপ্লেক্স, মানে ক্যালসিয়াম যেটা, এটা হচ্ছে স্কোয়ারের ক্যালসিয়াম। আর এটা আমি হচ্ছে সকল বয়সী চীনা হাঁসের ক্ষেত্রে আমি এটা ব্যবহার করি, হাঁস মুরগি মানে সকল কিছুর ক্ষেত্রে আমি ব্যবহার করে থাকি। আর এইটা ব্যবহার করি হচ্ছে সপ্তাহে 3 দিন। সপ্তাহে 3 দিন হচ্ছে আমি এই ক্যালপ্লেক্সটা ব্যবহার করে থাকি। আর এটার মূল্যটা মোটামুটি কমই আছে, মনে হয় 70 থেকে 80 টাকা নেবে সম্ভবত এটা। আর এটার মূলত কার্যকর ক্ষমতাও মোটামুটি অনেক ভালো। আমি নিয়মিত হচ্ছে এই ক্যালসিয়ামটা দিয়ে থাকি। আর এই ক্যালসিয়ামটা দেওয়ার ফলে হচ্ছে একটা কথা মনে রাখবেন যে আপনার একটা চীনা হাঁস ডিম যখন পারবে তখন হচ্ছে তার শরীর থেকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম ক্ষয় হবে, মানে আপনার ক্যালসিয়াম যাবে এবং তারপর হচ্ছে আপনার চীনা হাঁসগুলো ডিম দিবে। পরবর্তীতে যেটা দরকার সেটা হচ্ছে, এটা মূলত ক্যালসিয়ামের কারণে হচ্ছে আপনাদের চীনা হাঁসগুলো ডিম দিবে। এবং আরেকটা জিনিস যে চীনা হাঁসের ডিম ছোট হয়, গুটি গুটি হয়, এগুলো আপনার এই ক্যালসিয়ামটা যদি ব্যবহার করেন সেই সমস্যাগুলো থাকবে না। তারপর আমি যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে থায়াবিন। আপনাদের যদি দেখায়, এটা হচ্ছে থায়াবিন B1 B2। আর এটা আমি সকল ভিডিওতে মূলত একটা কথা বলি যে আপনাদের হাঁস মুরগিকে সুস্থ রাখার জন্য বেশি পরিমাণ মেডিসিন দরকার নাই। অতিরিক্ত একটা কথা মনে রাখবেন যে আপনার চিনা হাঁস যদি সুস্থ থাকে, সুন্দর থাকে, তাহলে আপনার অতিরিক্ত মেডিসিন ব্যবহার করার কোনো দরকারই নেই। শুধু এই একটা মেডিসিন যদি আপনি নিয়মিত ব্যবহার করেন, আলহামদুলিল্লাহ আপনাদের হাঁসগুলো আমার মনে হয় যে সুস্থ থাকবে। কারণ আমি এই পদ্ধতিটা হচ্ছে অবলম্বন করি। আর এই থায়াবিনটা দেওয়ার ফলে হচ্ছে আপনাদের চীনা হাঁস ঘাড় বাঁকা, পা প্যারালাইসিস হয়ে যাওয়া, বিভিন্ন রোগ থেকে হচ্ছে আপনার এই হাঁসটা রক্ষা পাবে। এবং এটার যে একটা কার্যকর ক্ষমতা, আমার মনে হয় থায়াবিন সম্পর্কে মোটামুটি যারা হাঁস মুরগি পালন করে তারা খুব ভালোভাবে হচ্ছে এই বিষয়টা জানে। আর এটা আর ব্যবহার করার ফলে আপনার যেটা হবে, অনেক সময় দেখবেন যে আমাদের যে চীনা হাঁসগুলো থাকে, সেই চীনা হাঁস যখন ডিম দেয়, ডিম ফুটে যখন সেই ডিমগুলো যখন বাচ্চা আসে, বাচ্চা ফোটা বের হওয়ার সময় দেখবেন যে অনেক সময় ডিমের ভিতরে চীনা হাঁসের বাচ্চা মারা যায়। এটা কিন্তু মূলত আমার মনে হয় যে প্রায় প্রায় অনেকেই হচ্ছে এই সমস্যাটার সম্মুখীন হন এবং আমি নিজেও সেই ক্ষেত্রে সম্মুখীনটা হয়েছি। তো আপনারা যদি এই থায়াবিনটা যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখা গেছে যে চীনা হাঁসের যে ডিমগুলো থাকবে সেগুলো হচ্ছে একদম উর্বর থাকবে এবং আপনার ডিমগুলো পুষ্টি সমৃদ্ধ থাকবে এবং সেই ডিম থেকে যখন বাচ্চাগুলো হবে একদম সুস্থ সুন্দর এক গ্রেডের বাচ্চা হবে এবং সেই বাচ্চাগুলো আপনার ডিম থেকে খুব সুন্দরভাবে তারা নিজেরা বের হয়ে আসতে পারবে, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে হচ্ছে আমি এই থায়াবিনটা সবসময় হচ্ছে ব্যবহার করে থাকি। এটাও 3 দিন ব্যবহার করে থাকি, সপ্তাহে 3 দিন। আর পাশাপাশি হচ্ছে একটা জিঙ্ক আছে, সেই জিঙ্কটা হচ্ছে আমি দিয়ে থাকি। আর এই জিঙ্কটা হচ্ছে মানুষের জিঙ্ক, সেটা মূলত হচ্ছে আপনারা জানেন, এটা হচ্ছে এসকেএফ এর একটা জিঙ্ক। এই যে এটা হচ্ছে বিশেষ করে চীনা হাঁসের যে বাচ্চা চীনা হাঁস, এদের ক্ষেত্রে এই চীনা হাঁসটা এই জিঙ্কটা খুবই কার্যকর। এটা অনেক ভালো একটা মেডিসিন। আর এটা হচ্ছে অ্যাভেলেবেল পাবেন হচ্ছে মানুষের যে পশু ডাক্তার, মানুষের যে দোকান আছে, সরি, মানুষের যে ডাক্তার দোকান আছে, সেই দোকানগুলোতে আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 50 টাকা করে নেয়। তো আলহামদুলিল্লাহ আমি <laughs> খুবই খুশি যে, তবে একটু টাইম লাগছে এবারে। যদি আমি প্রথম হাঁসটা যেদিন হচ্ছে ডিম থেকে বাচ্চা পড়েছে সেটা হচ্ছে যদি 7 তারিখ অথবা 6 তারিখ ধরি, সেক্ষেত্রে হচ্ছে আমার চীনা হাঁসটা 20 দিন পরে হচ্ছে চীনা হাঁস ডিম দিছে। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।